সমবায় থেকে চাল পাচারের অভিযোগে পথ অবরোধ।
কি জন্য পথ অবরোধ? কি জন্য?
ওই কন্ট্রোলে মাল চুরি।
কবে দিকে?
আজ দীর্ঘদিন চলছে, আজ ধরেছি। আটা বস্তা বস্তা আটা, বস্তা বস্তা আটা বেরিয়ে যাচ্ছে।
কোন কোন সমবায় সমিতি?
নামটা বলো, নামটা। গোপাল আর শ্রীকান্ত।
তোমার নাম কি? তো আপনার নাম কি?
আমার নাম অজিত বক্সি।
বাড়ি?
বাড়ি নমক গেলাম।
নমস্কার, স্থানীয় সংবাদের একটি বিশেষ খবর নিয়ে আমি সৌমিনাথ দত্ত। ঘাটাল থানা সিংহডাঙ্গা সমবায় সমিতি থেকে রেশন বিতরণ হয়। অভিযোগ, শুক্রবার ওই রেশন দোকান থেকে এক ব্যক্তিকে বস্তায় বস্তায় চাল ও আটা বিক্রি করা হচ্ছিল। সেই বস্তাগুলি টোটোয় তোলা হচ্ছিল বলে জানা যায়। স্থানীয়রা ঘটনাস্থলে গিয়ে হাতে নাতে ধরে ফেললে টোটো চালক কয়েকটি বস্তা ফেলে রেখে পালিয়ে যান বলে অভিযোগ। এরপরই চাল পাচারের চক্রকে গ্রেপ্তারের দাবিতে পথ অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ অস্বীকার করে সমবায় সমিতির ম্যানেজার অসিত চক্রবর্তী জানান, নষ্ট হয়ে যাওয়া কিছু চাল ও আটা পরিষ্কার করে বদলে দেওয়ার জন্য এক ব্যক্তিকে ডাকা হয়েছিল, তিনি সেগুলি নিয়ে যাচ্ছিলেন। ভিডিওগুলি পাঠিয়েছেন বিশ্বজিৎ পাল।
মতন আর কিছু নাই।
কি জন্য পথ অবরোধ? কি জন্য?
সমিতির চুরি,
সমিতির চাল চুরি বলো।
সমিতির চাল চুরি হচ্ছে নগর গ্রাম থেকে।
কোন সমিতি? কোন সমিতি? কোন সমিতি?
হ্যাঁ,
কোন সমিতি?
সিংহডাঙ্গা।
আপনার নাম কি?
আমার নাম আঙুর দাস।
বাড়ি?
আমার বান্য।
কি হ্যান্ডেল করবি তো ঝামেলাটা।
কে কে আছে? কে আছে? কে আছে? হ্যাঁ, আসো, আসো, আসো। কি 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 আপনাকে একটু বলতে হবে।
হ্যাঁ, ডাকো ডাকো, ঘটনাটা কি বলতে হবে।
ভর্তি ভর্তি প্যাকেট।
হুম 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 দেখো দেখো।
এক প্যাকেট মাংনা দিবেন।
টাকা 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 টাকা।